আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা বর্তমান সময়ে গুলশা মাছ চাষে আগ্রহী তাদের জন্য এই ভিডিও। তো তাহলে ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে অরিজিনাল দেশি গুলশা মাছ। যারা গুলশা চাষে আগ্রহী, মাত্র ১৯০ টাকা খরচে ৪২০ টাকা বিক্রি প্রতি কেজি গুলশা মাছের পোনা। কিভাবে সম্ভব? আমাদের গুলশা মাছগুলো দেখা যাচ্ছে মাত্র এই মাছগুলো ৬ মাস চাষ করলে বাজারে বিক্রির উপযোগী হয়ে উঠবে। ১৫ থেকে ২০ পিসে কেজি আসবে এই মাছগুলো। তখন এই মাছগুলো বাজার মূল্য থাকবে ৪৫০ থেকে ৫০০ টাকা বা ৬০০ টাকা কেজি। তো দেশি দেশি মাছ হওয়াতে এই মাছগুলোর দাম বেশি। তো চাষি ভাইরা, আপনারা গুলশা চাষে প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় ৩০০ পিস। গুলশা কিন্তু মাটির নিচে লেয়ারের মাছ, মাটির নিচে থেকে সংগ্রহ করে জির কীটপতঙ্গ, ছড়া প্লান্টন, জুট প্লান্টন খেয়ে মাছগুলো বড় হয়ে থাকে। তো চাষি ভাইরা, এই কারণে গুলশা মাছে খরচ কম, অল্প খাবারে মাছগুলো চাষ করা যায় অল্প খরচে। তো চাষি ভাইরা, গুলশা কিন্তু একক এবং মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। তো চাষি ভাইরা, গুলশা মাছগুলো যে পুকুরে চাষ করবেন মোটামুটিভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। তারপরে পুকুরে একবেলা খাবার দেবেন। দেশি গুলশা মাছগুলোকে একবেলা খাবার দেবেন। যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো নার্সারি বা ফিড খাবার। মূলত এই মাছগুলো ফিড খাবার খেয়ে থাকে। আপনারা আমাদের এখান থেকে বর্তমান ক্রয় করতে পারবেন ৮০০ পিসে কেজি, ১০০০ পিসে কেজি, ২০০০ পিসে কেজি, ৩০০০ পিসে কেজি, ৪০০০ পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা। ১ ইঞ্চি থেকে ২ ইঞ্চি, ৩ ইঞ্চি, ৪ ইঞ্চি সকল সাইজের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।